Good morning friends, এখন বাজে সকাল 6:30। আমার এদিকে রান্না বসে গেছে, আলু ভেন্ডি ভাজা হচ্ছে, এখানে ভাত ফুটছে। আর আলু ভেন্ডি ভাজা হলে আমি লাউ ঘন্টটা করব। আর এদিকে হচ্ছে আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। গুড মর্নিং বলো মাম্মা, জোরে বলো, শুনতে পায় না বন্ধুরা।
Good morning. Good morning.
Good morning. তো মেয়ে রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। আর এখানে এই যে জল বিস্কুট খেয়ে যাবে। আজকে টিফিনে দিয়েছি হচ্ছে ব্রেড আর জ্যাম, ওটা ব্যাগে ঢোকানো হয়ে গেছে। তারপর মেয়েকে স্কুল পাঠানোর পর আমি ওই জামা কাপড়গুলো কাচবো, তারপর রান্না যতটা পারি ততটা কমপ্লিট করে ঘরটর মুছবো, মুছে মাখনকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি যাব হচ্ছে জিমে। ওকে, আর জিম মিস করা যাবে না, অনেক মিস করা হয়ে গেছে নিজের গাফিলতিতে। শনি রবিবারটা পুরো মিস গেল। মাম্মা বাদাম খাবে কিন্তু, বাদাম খাবে। আজকে বাবার জন্য ভিজিয়েছি বাবা, জানিস? সেদিন তুই খাসনি, তোরটা বাবাকে দিয়েছিলাম, দেখলাম বাবা টমটম করে খেয়ে নিল। না বন্ধুদের টাটা দিয়ে দাও মাম্মা।
Tata.
ওকে, এখন বাজে 8টা বাজতে 10, অনেকটাই দেরি হয়ে গেল। হয় একদিকে সামলাতে গেলে আর একদিকে দেরি হয়ে যায়। ডিমের ঝোলটা করবো, তাহলেই হয়ে যায় রান্না। এসে করবো, ঘরটার মোছা হয়ে গেছে। তো চলো এখন বেশি আমি কথা বলবো না, এসে কথা বলছি, ঠিক আছে? হ্যালো friends, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। সকালবেলা যতটা সম্ভব ততটা তোমাদের শেয়ার করলাম। আজকে জিমে যেতে যেহেতু আমার দেরি হয়েছে, এর জন্য আসতেও দেরি হয়েছে। তখন 10টা বাজতে 5 মিনিট বাকি, তখন আমি আসলাম। এসে দেখছি হাজব্যান্ড নিজেই চা করে খেয়েছে। আমি বলেই গেছিলাম আমি দেরি করে যাচ্ছি, আমার কিন্তু আসতে দেরি হবে। আর তারপর হচ্ছে জিম থেকে আসার পর আমি এক সেকেন্ডের জন্য আমি রেস্ট পাইনি, মানে বসার সুযোগ পাইনি। লাউয়ের তরকারিটা হয়ে গেছিলো, কিন্তু আরেকটু ভাজা ভাজা করতে হতো, তো সেটা ভাজা ভাজা করলাম, ওটা নামালাম। বিছানা তোলা হয়েছিল না, বিছানা তুললাম। তারপর এদিক ওদিক কিছু টুকটাক ছড়িয়ে ছিটিয়ে ছিল কাজ, সেগুলো কমপ্লিট করলাম। তারপর সবজি, আর একটা সবজি দাদাকে কালকে বলে দিয়েছিলাম যে হাঁসের ডিম নিয়ে আসবে, তো সেই হাঁসের ডিম নিয়ে আসলো, ওনার জন্য একটু জাস্ট অপেক্ষা করছিলাম। তো এই যে হাঁসের ডিম সেদ্ধ বসিয়েছি, ভাত তো হয়েই গেছে, আলু পেঁয়াজ রাখলাম, সেগুলো গুছিয়ে রাখবো। আর এখন হচ্ছে আমি একটু খাবো, খুব খিদে পেয়েছে, কিছু খাবো, খেয়ে আবার রেডি হবো, মেয়েকে আনতে যাবো। এই দেখো, দেখেছো এখন বাজে হচ্ছে 10টা 25। তো চলো কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি, কেমন friends? রেডি হয়ে গেছি, এখন যাবো মেয়েকে আনতে। 10টা 40 বেজে গেছে, ঠিক আছে? তো চলো মেয়েকে নিয়ে আসি, ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এসে বাদবাকি রান্নাটা কমপ্লিট করবো। ওকে, তো চলো টাটা। বাজে হচ্ছে 12টা 15। তো এই 10 মিনিট আগে মেয়েকে নিয়ে আসলাম, মেয়ে স্নান করছে, আর আমি এখন এই বাদবাকি রান্নাটা কমপ্লিট করব। স্যার আসবে বলে ওই ঘর তো মোছাই হয়ে গেছিলো, আর একটু ঠিকঠাক করে চেয়ারটা দিয়ে দিলাম, স্যার একটু পরে চলে আসবে।
আর ডিমের ঝোল করতে আর এখন আর ইচ্ছে করছে না, কিন্তু কি করবো, করতে তো হবে। কত বাসনও বেরিয়ে গেছে। আজকে সকাল থেকে ভাবলাম যে ঠিক বুঝে শুনে কাজ করবো, যে একটা বাসনও বের করবো না, ঠিক বাসন বেরিয়েই গেল। হয় না গো, যেদিন ভাবনা চিন্তা করে কিছু করি না সেদিন কিচ্ছু হয় না। আর যেদিন দেখবে একটা গা ছাড়া গা ছাড়া একটা ভাব থাকে, সেদিন দেখবে কাজেও তাড়াতাড়ি হয়, মানে একটা কাজের একটা সিস্টেম থাকে, একটা বেশ গুছিয়ে কাজ করা হয়। তো মেয়ে ভাত খেলো না, আসার সময় গজা কিনে নিয়ে আসলাম, গজা খেলো। তো স্নান করছে, স্নান করে পড়তে বসে যাবে। আর আমি এখন হচ্ছে রান্না করব, ঠিক আছে। এখানে একদম কষা কষা করে হাঁসের ডিমের ঝোল পুরো রেডি। ডিমের যা সাইজ তার থেকে আলু বড় বড় হয়ে গেছে। হাঁসের ডিম যে এত ছোট হয়, মুরগির ডিমের থেকেও ছোট। তো হয়ে গেছে এটা, তো এটা এখন রেখে দেবো। আর এদিকে দেখো আমার বাসন মাজাও হয়ে গেছে, শুধু এবার গ্যাসটা মুছবো আর রান্নাঘরটা মুছবো। আর এই যে এখানে ডিমের ঝোল মেনু তোমাদের দেখাই, দাঁড়াও। এখানে ডিমের ঝোল, এখানে আলু ভেন্ডি ভাজা, সাথে আছে শসা, এটা এখন কাটবো না, পরে কাটবো। আর এখানে আছে বড়ি দিয়ে লাউ ঘন্ট। এটা দুর্দান্ত হয়েছে খেতে, জানো তো, পড়ে যাবে। গুড আফটারনুন friends, এখন কটা বাজে বলো তো? 3:20। আমি স্নান করতে গেছি আর আমার হাজবেন্ড চলে এসছে অফিস থেকে। তাই বললাম ঠিক আছে ভাতটা বেড়েই নাও, আর মেয়েকেও ভাতটা দিয়ে দাও। তো দুজনে মোটামুটি 10 মিনিট আগে পরে খেতে বসেছে।
না, বাবার খাওয়া হয়ে গেছে,
মোটেই না, মোটেই না,
বাবার খাওয়া হয়ে গেছে, তারপর আমরা বসেছি।
না, ঠিক আছে।
হ্যাঁ,
তখন থেকে মেয়ে খাচ্ছে, ওর বাবার খাওয়া হয়ে গেল, এদিকে আমার খাওয়া মোটামুটি কমপ্লিট, এখনো মেয়ে খাচ্ছে। আর পুরো খাবারটা তোর হয়ে গেছে, দেখাবো?
আমার হয়ে গেছে।
এই দেখো, পুরো খাবারটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভালো লাগলো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে। ওই দেখ বাবা মনে হয় পাঠিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ডকে বললাম আইসক্রিম খাও না, তো বলছে আমি আইসক্রিমওয়ালাকে পাঠিয়ে দিচ্ছি। তোদের পাঠিয়ে দিচ্ছে, দেখেছো?
মানে পাঠায়নি, মানে একা একা এসছে।
আমি কিন্তু বেশি দামের আইসক্রিম খাওয়াতে পারবো না, 10 টাকা দামের খাবি
কত? হ্যাঁ, 50 টাকা, 20 টাকা, 20 টাকা।
তো। ডিমের ঝোলটা আগে বল, ডিমের ঝোলটা কেমন হয়েছে?
ভালো।
খুব সুন্দর হয়েছে। আর অনেকদিন পর খাচ্ছি তো হাঁসের ডিমের ঝোল, খুব ভালো লাগছে।
আসো না, আর চলে এসছে অদ্রিজা দিদির বাড়ির সামনে।
কি আসুক, ঠিক আছে
আসো,
তুই একটা কাজ কর, অল্প দামের নে, 20 টাকা দামের নে, আমি খাচ্ছি না, তুই, আমি খাচ্ছি, তুই নে।
আসো না তুমি।
আইসক্রিম দেখলে আর ওর
আমি কি নেবো?
কি কি আছে জিজ্ঞাসা কর।
কি কি আছে?
সব আছে।
সব আছে।
বাটি আইসক্রিম আছে? ওই ভ্যানিলাটা, ভ্যানিলা আছে? ও ভ্যানিলা নেই? আর চকোবার খাবি বেটি?
কেকের পিসটা খাবো, ওই গ্রিন কালারের হয় ওটা।
কেশের পেস্তা কত? তো এখন হচ্ছে আইসক্রিম খাওয়ার পালা। আমার মেয়ে এসে আইসক্রিম কিনেছেই, বাটার স্কচ কিনেছে, স্কচি স্কচি।
কচি কচি
এখন হাম দোনো খায়েঙ্গে, খায়েঙ্গে হাম দোনো। ডেট আছে তো বাবা আইসক্রিমে?
ডেট থাকে নাকি?
তাড়াতাড়ি খা, গলে গেলে আমার আবার গলা আইসক্রিম ভালো লাগে না। তাড়াতাড়ি খা, আগে একটু জল খেয়ে নে, আগে একটু জল খেয়ে নে।
আমি সব থেকে বড়টা নেব।
খাওয়ার আগে জল খাবি, বড় ছোট বলে কোনো কিছু নেই। দেখি মাপছে, দেখো, দেখ, দেখা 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 দেখো বন্ধুরা, এটা কি আছে? একই আইসক্রিম আবার মাপছে কোনটা বড় কোনটা ছোট। খেপি। খাওয়ার আগে জল খাবি, খাওয়ার পরে জল খাবি। আমাকে দিবি জল। বাটারস্কচ আইসক্রিম ওই একটা কি থাকে না, কি একটা থাকে দেখবি মুখে পড়ে,
বিস্কুটের মতন থাকে।
ওটা ভালো লাগে না আমার। আমার ওই ভ্যানিলা ফ্লেভারটাই বেশি ভালো লাগে, প্লেন থাকে।
এটার মধ্যে মনে হয় নেই। হ্যাঁ আছে আছে,
আছে। চলো মামে আইসক্রিমটা খেয়ে নি তারপর।
আমার দুটো।
দুটো অত খাওয়া।
তুমি আরেকটা কেনা।
তো হ্যালো friends, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। Good evening. তো আমি আমার হাজব্যান্ড আর মেয়ে একটু বেরিয়েছিলাম, গেছিলাম হচ্ছে একটু রিলায়েন্সে, কিছু টুকিটাকি জিনিস কিনে নিয়ে আসলাম। সব কিছু হচ্ছে মেয়ের পছন্দের জিনিস নিয়ে এসেছি। মেয়ে কি বলবো, স্কুলে গিয়ে কে কি tiffin নেয় সেটা খায়, আর বাড়িতে এসে বলে যে মা আমাকে এরকম করে দেবে, আমাকে ওরকম করে দেবে। তাই গেছিলাম, নিয়ে জিনিস নিয়ে এসেছি। ওই যে মেয়ে একটু বেরিয়েছিল হাজব্যান্ডের সাথে ঘুরতে, তো আসলো। আর আমি এখন যাবো হচ্ছে একটু টেলারের দোকানে, কিছু জামা কাপড় সেলাই করবো, দুটো ব্লাউজ বানাবো, ঠিক আছে? ধরো মেয়ে চলে আসছে। আজ কিছুদিন ধরে আমার হাজব্যান্ড বলছিল মাশরুম খাবো, মাশরুম খাবো, মাশরুম নিয়ে এসো। তো সবজির দোকানে দেখলাম মাশরুম আছে, তো মাশরুম এনেছি, দুটো ক্যাপসিকাম, তারপর কর্ন নিয়ে আসলাম এক প্যাকেট। ভেবেছিলাম হলুদ আর লাল বেল পেপার কিনবো, বাবারে বাবা দুটো হলুদ লাল পেপার চাইছে হচ্ছে 125 টাকা। আমি বলছি খেতে হবে না, সবুজটাই খাবো। আর এখানে কিছু হালকা ফালকা গ্রসারি এনেছি। বাবা এইটা হচ্ছে আমাদের মাখনের জন্য এনেছি, এই যে বাবা এটা মাখনের জন্য এনেছি। চলো তোমাদের ঢেলে দেখাই, আমাকে ঢালতেই হবে। তো এখানে দু প্যাকেট তেল এনেছি, পনির এনেছি, পনিরটা ফ্রিজে রাখতে হবে, ভেবেছিলাম কালকে করব, কিন্তু কালকে মাশরুমটা করব। পনির এনেছি, মেয়ের বোর্নভিটা, তারপর pasta, mayonnaise, pasta sauce, mayonnaise, দুধ, সাদা তেল, সর্ষের তেল, বাটার, তারপর টমেটো সস, হাজব্যান্ডের সাবান, একটা বিস্কিট। এই হচ্ছে টুকিটাকি জিনিস কিনে নিয়ে আসলাম, যেগুলো ফ্রিজে রাখা সেগুলো আপাতত এখন ফ্রিজে রাখি, তারপর দেখা যাবে। সব জিনিসপত্র আনার একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে আমার মেয়েকে যে টিফিনগুলো আমি করে দিই, তার থেকে ভালো লাগে অন্য জনা কি tiffin নিয়ে আসে তারটা। ওর বেস্ট ফ্রেন্ড কদিন ধরে চিকেন স্যান্ডউইচ নিয়ে আসছে, তো আমাকে বাড়িতে এসে বলছে, মা ঈশানি কি ভালো চিকেন স্যান্ডউইচ নিয়ে এসছে মা, আমাকে করে দেবে, আমাকে করে দেবে। আমি বলছি ঠিক আছে আমি করে দেবো। না না তুমি করে দেবে। এবং কি ক্লাসের মধ্যে দুই বান্ধবীর মধ্যে কথা হয়েছে, আমার মেয়ে ওকে বলেছে তোদের বাড়িতে আমি 5 কিলো চিকেন কিনে দেবো, তোর মাকে বলবি প্রতিদিন চিকেন স্যান্ডউইচ বানিয়ে দিতে। হাসছে, এত নাকি ভালো লেগেছে। আমি বলছি ঠিক আছে, দেখো সবার রান্নার পদ্ধতি তো একরকম হয় না, হয়তো আমি যেরকম জানি সেরকম হয়তো ও জানে না, বা ও যেরকম করে সেটা আমি জানি না। তা আমি সেদিন ওর মাকে ফোন করেছি, ঈশানীর মাকে, যে আচ্ছা তুমি কি এমন চিকেন স্যান্ডউইচ বানাও গো, আমার মেয়ে পাগল হয়ে গেছে তোমার হাতে চিকেন স্যান্ডউইচ খেয়ে। তা বলে এই এই ব্যাপার, এই এই লাগবে। তা সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি, শুধু চিকেনটা আনা হয়নি, সেটা মেয়েকে করে দেবো দু একদিনের মধ্যে। তো সব কিছুই মোটামুটি আছে। সে কে কি tiffin নিয়ে আসলো সেটা দেখে বাড়িতে আসবে, এসে আমাকে বলবে। কিন্তু আমি যেগুলো করে দিই সেগুলো ভাল লাগে না, না ভাল লাগে না।
কিন্তু নিজে হাতে করে দাও না।
আমি নিজে হাতে করে দিই না মানে? আমি তোকে নিজে হাতে tiffin করে দিই না?
পাস্তা তো শুধু পাস্তা নিজে হাতে করো।
তোকে ম্যাগি ফ্রাই করে দিই, সুজির পোলাও করে দিই, রাইস ভাজা করে দিই, তারপর তোকে হচ্ছে চিজ স্যান্ডউইচ করে দিই। এগুলো কে করে দেয়? এগুলো কে করে দেয়? সত্যি কথা বল। এগুলো বন্ধুরা সাক্ষী আছে। প্রত্যেকটা দিন সকালবেলায় যে তোকে টিফিনগুলো আমি করে দিই, সেদিন লুচি পরোটা করে দিলাম, লুচি দিলাম, এগুলো কে করে দেয় আগে বল।
জানি না।
জানি না মানে তুই মিথ্যে কথা কেন বললি বল? মিথ্যে কথা কেন বললি? দেখেছো? হ্যাঁ, বন্ধুদের পাল্লায় পড়ে মায়ের নামে বদনাম করছে মেয়ে আমার। পরে বন্ধুদের tiffin খেয়ে খেয়ে এখন মায়ের নামে বদনাম করছে, কি অবস্থা। ঠিক আছে,
আমাকে প্রতিদিন পাস্তা করে দাও।
কাল থেকে তোকে আমি tiffin করে দেবো না, ঠিক আছে? রাজি?
না।
না না আমি দেবোই না tiffin. ঠিক আছে দেখবো তোকে, আমি দেখবো। টাকা শুধু জল খেয়ে পেট ভরে রাখবি।
না,
হ্যাঁ, তুই কেন বললি যে আমি নাকি তোকে tiffin করে দিই না? এত বড় কথা তুই বলতে পারলি? বলতে পারলি?
তুমি আমাকে প্রতিদিন পাস্তা করে দাও।
প্রতিদিন পাস্তা করে দেবো?
হ্যাঁ।
করে দেবো?
না, প্রতিদিন ফ্রাইড রাইস করে দাও। এবার ভাজা ভাত, ভাত ভাজা।
ভাত ভাজা খাবি? করে দেবো প্রতিদিন?
হ্যাঁ।
ঠিক আছে, যা আজকে বেশি করে চাল ভাত নিয়ে রাখবো, ঠিক আছে? কালকে করে দেবো, ঠিক আছে? রাজি? রাজি? ঠিক আছে, দাঁড়া চল। তুই আমাকে এত বড় বদনাম দিলি তো, দেখি তুই কত tiffin খেতে। আজকে ব্রেড আর জ্যাম দিয়েছি, খাইনি, একটা গুঁড়িয়ে নিয়ে চলে এসছে।
একটা খাইনি।
ঠিক আছে চল, কি আর বলবো, মেয়ে হয়ে যখন মায়ের দুঃখটা তুই বুঝলি না, আমার আর কিছু করার নেই। চল চল, হাসিস না, মনে আমি দুঃখ পেলাম, খুব খুব কষ্ট পেলাম। তুই চল আগে চল, তাড়াতাড়ি আয়।